গজারিয়ায় ডাকাতি হওয়া বিপুল পরিমাণ স্বর্ণ উদ্ধার, চার ডাকাত গ্রেপ্তার। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সীগঞ্জ জেলার গজারিয়া থানা এলাকায় গত সাত ডিসেম্বর বিকেল ঢাকা থেকে চট্টগ্রামে স্বর্ণ নিয়ে বাসযোগে যাওয়ার সময় পুলিশের পোশাক পরিহিত একটি ডাকাত দল স্বর্ণ ব্যবসায়ী দুই ভাইকে তাদের নামে মাদক মামলা আছে বলে সকলের সামনে হ্যান্ডকাফ পরিয়ে যাত্রীবাহী বাস থেকে নামিয়ে নিয়ে যায় এবং নোয়া মাইক্রোবাসে তুলে তাদেরকে চোখ বেঁধে মারপিট করে ভয় দেখিয়ে তাদের নিকট থাকা মোট একশো পঁয়তাল্লিশ ভরি স্বর্ণ অলঙ্কার, দুটি মোবাইল ফোন, কিছু নগদ টাকা, দুইটি এটিএম কার্ড নিয়ে গাজীপুর জেলার কালীগঞ্জ থানা এলাকায় হাত পা বাঁধা অবস্থায় নামিয়ে দিয়ে যায়। ডাকাতির ঘটনায় গজারিয়া থানার নয় ডিসেম্বর মামলা করা হয়। পুলিশের বিশেষ অভিযানে ঢাকার কাফরুল থানা এলাকা থেকে শনাক্তকৃত নোয়া মাইক্রোবাসের ড্রাইভার জাকির হোসেন দশ ভরি স্বর্ণ নগদ সাত লক্ষ টাকাসহ আটক করে পুলিশ। তার দেওয়া তথ্যমতে একই বিল্ডিংয়ের তিন তলা হইতে আক্তারুজ্জামান মুন্সিকে গ্রেপ্তার করা হয় এবং তার হেফাজত হতে লুণ্ঠিত স্বর্ণের তেতাল্লিশ ভরি, ডাকাতির কাজে ব্যবহৃত দুইটি হ্যান্ডকাফ, দুইটি ওয়াকিটকি, তিন সেট পুলিশের পোশাক ও ডাকাতির কাজে ব্যবহার করা নোয়া মাইক্রোবাস আটক করা হয়। তাদের জিজ্ঞাসাবাদে এবং দেওয়া তথ্যমতে ঢাকার মিরপুরের শাহ আলী থানা এলাকা হইতে রমজানকে কুড়ি ভরি স্বর্ণালঙ্কার, স্বর্ণ মাপার স্কেল, মাই টিভির আইডি কার্ড এবং স্বর্ণ বিক্রয়ের নগদ পাঁচ লক্ষ টাকাসহ গ্রেপ্তার করে। মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা এলাকা থেকে রমজান আলীকে তেরো ভরি স্বর্ণালঙ্কার এবং এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাসহ গ্রেপ্তার করে। ডাকাত রমজানকে জিজ্ঞাসাবাদে জানায়, ডাকাতিকৃত স্বর্ণ হইতে চোদ্দ ভরি স্বর্ণ মিরপুর বড়বাগ এলাকার ইসলাম জুয়েলার্স এর মালিকের নিকট বিক্রি করে। উক্ত তথ্যমতে ইসলাম জুয়েলার্স এর মালিক ইসমাইল হোসেন পঞ্চাশ কে ছয় ভরি স্বর্ণসহ গ্রেপ্তার করা হয়। সর্বমোট চুরানব্বই ভরি চোদ্দ স্বর্ণালঙ্কার এবং স্বর্ণ বিক্রয়ের নগদ তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, ডাকাতির কাজে ব্যবহৃত হ্যান্ডকাফ, ওয়াকিটকি, পুলিশের ইউনিফর্ম ও সাতটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। পরে অনুসন্ধানে জানা যায়, গ্রেপ্তারকৃত আসামি আক্তারুজ্জামান মুন্সি এসবি ঢাকার সাব ইন্সপেক্টর, ইতোমধ্যে বিভাগীয় ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে ও গ্রেপ্তারকৃত মোপ রমজান আলী, পিতা মৃত খোরশেদ আলী, মানিকগঞ্জ জেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের কৃষক লীগের সভাপতি এবং গ্রেপ্তারকৃত মোপ রমজান, পিতা মৃত কবির শেখ, ঢাকার শাহ আলী থানা এলাকার মাই টিভি প্রতিনিধি। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।